হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বিকাল হতে না হতে মানহা বলছিল ফুচকা খাবে, আর বাহিরের ফুচকা আসলে আমারও খেতে ভালো লাগে না, বাসায় একটু তৈরি করে নিলে সহজেই খাওয়া যায়। বাসায় যেহেতু সব কিছুই আছে, ফ্রিজ থেকে একটু আমি এখানে টক বানানোর জন্য তেঁতুল নামিয়ে নিয়েছি, আর হচ্ছে আলু সিদ্ধ করে নিচ্ছি যাতে সহজেই ফুচকার টপিকটা বানানো যায় এর জন্য। আর আমি এখানে দেখেন ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এটার মধ্যে একটা মশলা ইউজ করব, চটপটি বা ফুচকার যে মশলাটা হয় সেটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর এই যে দেখেন এই বাটিতে আমি অনেকগুলো তেঁতুল ভিজিয়ে রেখেছি যাতে টকটা সুন্দরভাবে তৈরি করা যায়। আর মশলার মধ্যে এখানে আমি দিয়েছি পাঁচ ফোড়ন আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু মানে সামান্য পরিমাণ সরিষা, আর হচ্ছে ধনিয়া যেটা আস্ত ছিল কাঁচা ওটা ভেজে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর আমি এখন সেদ্ধ আলু আলুগুলোকে একটু মেশ করে নেব, বেশি মেশ করব না, মানে একটু আস্ত থাকবে একটু গলা থাকবে এইভাবে নিয়ে নিয়েছি যাতে ফুচকার ভেতরে দিয়ে সুন্দরভাবে খাওয়া যায় আর কি। আসলে বাসায় তৈরি করে ফুচকা খাওয়ার মজা আলাদা, টেস্টও একটু অন্যরকম আসে। এই যে দেখেন আমি এর মধ্যে আমার নিজের হাতে তৈরি করা মশলা আর লবণ কাঁচামরিচের সাথে একসাথে ডলে আমি মিক্স করে নিব। আসলে এটা যে কি মজা হয় বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখেন আমার বাসায় ফ্রোজেন করা ছিল মটর, রোজার মধ্যে আমরা যে মটরটা খাই ছোলা যেটা, সেটা আমি একটু ফ্রিজ থেকে মিক্স করে নিচ্ছি যাতে টেস্টটা আরও বেড়ে যায়। যদি না থাকে কোনো সমস্যা নাই, শুধু আলু দিয়ে এই মশলাগুলো দিয়ে আপনারা খেতে পারবেন। জাস্ট আমার বাসায় ছিল তাই আমি এখানে অ্যাড করে দিয়েছি, আর কিছুই নয়। এই যে দেখেন এইভাবে মিক্স করে নেব। এখন আমি বয়স দিচ্ছি, বাট আমার এখনও দেখে খেতে ইচ্ছে করছিল। আর মানহা মনির জন্য একটু ঝাল ছাড়া ওই পাশ দিয়ে আমি ওকে তৈরি করে দিলাম। আর একটু লেবুর রস, যখন মিক্স করা হয়ে যাবে তখন লেবুর রসটা দিয়ে রেখে দেবেন। আর টকের জন্য এই যে দেখেন একদম পিওর কি বলে তেঁতুল, কারণ এখানে আমি টক লবণ ইউজ করব না। বাইরে যেটা আমরা খাই সেখানে কিন্তু টক লবণটা ইউজ করে, তাই এটা স্বাস্থ্যসম্মত না। আর এই যে দেখেন টকের জন্য এখানে আমি লেবু পাতা, লেবুর রস আর হচ্ছে ফুচকার জন্য যে মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটা আমি এখানে দিয়েছি যাতে খেতে একটু ভালো লাগে। আর তার সাথে সামান্য লবণ আর চিনি টকটার মধ্যে আমি মিক্স করে নিয়েছি।
এই যে আমি এখন ঢেলে দিব, জাস্ট নেড়ে দেব, আমার টকটা কিন্তু রেডি হয়ে যাবে, আর কোনো ঝামেলাই নেই। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন অনেকটাই মজা লাগে, বাহিরের থেকে বেশি মজা লাগবে বাসায় তৈরি করে খেলে, আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন। এই যে দেখেন আমার টকটা কিন্তু রেডি। আর আপনারা যদি চান শুকনো মরিচের চিলি ফ্লেক্সটা অ্যাড করতে পারেন, বাট আমি এখানে কাঁচা মরিচটা অ্যাড করেছি। আর আমি এখন গরম গরম ফুচকাগুলো ভেজে নেব। এই যে দেখেন আমার ফুচকাগুলো ফুলে উঠেছে। এইভাবে করে আমি প্রায় এক বল ফুচকা নিয়েছি, যেহেতু বাসায় সবাই মিলে আমরা খাবো। এই যে দেখেন রেডি। তো আমার তো ফুচকা বানানো রেডি হয়ে গিয়েছে, এখন সব সাজানোর পালা। সবাই বসে একসাথে খাবো, তাই একটা সৌন্দর্যেরও ব্যাপার আছে, আর সবাই একসাথে বসে খেলে মজাও আছে আলাদা। আর আমার টকটা দেখেন, বারবারই দেখছিলাম আর তাকিয়েছিলাম, আহ অনেক মজা হয়েছে। এমনিতেই টকটা খুব ভালো লাগছিল, লেবুর ফ্লেভারটা ভালো লাগছিল, সাথে কিন্তু লেবু পাতা আছে। আর কাঁচা মরিচ সচরাচর আমি দেই না, এটার মধ্যে আমি শুকনো মরিচের গুঁড়াটাই বেশিরভাগ ইউজ করি, বাট আজকে আমি সব কিছু কাঁচা মরিচ দিয়ে তৈরি করেছি। এই যে দেখেন যার যারটা তার তার কাছে দিয়ে দিচ্ছি, কারণ একসাথে খেতে গেলে হয়তো বা ভাগে কমও পেতে পারি। এই যে দেখেন আরেকজন তার মতো করে তৈরি করে নিচ্ছে। আর এই যে এখানে নানহা মানহা নানা ভাই, মানহা সে তো জাল ছাড়া, আর আমি আমার প্লেটে এখন সাজিয়ে নেব। মানহাকে কিছু ফুচকা আমি দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন এইভাবে আমি আমারটা তৈরি করে নিয়েছি। এখন জাস্ট খাওয়ার পালা, সবাই বসে খাওয়ার মজাই আলাদা। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ফুচকা যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের সময় কিন্তু আমরা সবাই একটা চটপটে খাবার খেতে পছন্দ করি, আর সেটা যদি বাসায় বানানো থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাও আবার স্বাস্থ্যসম্মত। সব কিছুই কিন্তু আমি বাসায় তৈরি করেছি। জাস্ট ফুচকার প্যাকেটটা আমার বাইরে থেকে আনা ছিল, ওইটা আমি বাসায় ভালো একটা তেলে ভেজে নিয়েছি, এই আর কি। চলেন এখন খাওয়া শুরু করে দিই। আমি কিন্তু অফ ক্যামেরাতে অলরেডি তিন থেকে চারটা খেয়ে নিয়েছি, এখন আপনাদের সাথে খাবো, এর জন্য আবার চলে এসেছি। এই যে দেখেন ফুচকার মধ্যে আমি আমার বানানো ফুচকার টপিকটা দিয়ে দিলাম, আর এখান থেকে একটু ঘুগনি আর হচ্ছে আমার নিজের বানানো কি বলেন তো তেঁতুলের টক, মিষ্টি টক যেটা সেটা, কারণ আমি মিষ্টির টকটা পছন্দ করি। আর আদার্স বাসার জন্য একটু টক টক করে বানিয়েছে আমি আমারটা আলাদাভাবে, আর মানহারটাও কিন্তু মিষ্টি টক ঝাল ছাড়া। এখন আমরা সবাই বসে খাচ্ছি, মানহা কিন্তু খুব মজা করে খাচ্ছিল, এখানে মানহার নানা ভাইও খাচ্ছিল।
আসলে সে কিন্তু সবসময় খায় না, মানে আমার বাবার কথা বলছিলাম। এখন বাইরে থেকে আনলে সে কখনোই খেত না, যেহেতু ঘরে বানিয়েছি এর জন্য সবাই বসে আনন্দ করে খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর এই যে দেখেন সবার কিন্তু মোটামুটি খাওয়ার লাস্ট পর্যায়ে চলে এসেছে। এখন এই যে দেখেন আরেক বুড়ি চলে এসেছে, সেও কিন্তু ফুচকা খাবে এজন্য। আর আমার খাওয়াটা কিন্তু অলরেডি শেষ। এখন আমি আরেকটা জিনিস বানাবো, চটপটি। আসলে নর্মালি ফুচকা থেকে চটপটিটা আমার পছন্দ, তাই সব কিছু দিয়ে আমি একটা চটপটি তৈরি করেছি। আর এই যে দেখেন ফাতিয়া মনি, সে শুধু শুধু একটা ফুচকা খাচ্ছিল এখানে। আসলে বাচ্চা মানুষ, সে তার সবকিছু দিয়ে খেতে পারবে না, মজাই পাচ্ছিল। এই যে দেখেন কিভাবে কামড় দিয়েছিল, ছোট ছোট দাঁত উঠেছে, সে নতুন করে এখন খাওয়াও শিখতেছে, আমাদের সাথে অ্যাটেন্ড হয়েছে। এই যে আমরা সবাই মিলে খাওয়া মানে শেষ পর্যায়ে। আমারটা কিন্তু ওই যে দেখেন অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন সবারটা এখনো চলতেছে, মানহা তো খাচ্ছে। যাই হোক, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে।